নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা রাখছি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি কোনো কারণে আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকে আছে জেলার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, আমাদের এখানেই হবে। আর সেখানে আমি আমাদের স্কুল থেকে মাতৃভারতীতে নাম দেওয়া আছে আর কি আমার, ওই জন্য আমাকে ওখানে ডেকেছে আর কি, একটু সহযোগিতা করার জন্য ওদেরকে, আমাকে না, আমার এরকম 15 জন গ্রুপ আছে, সেই গ্রুপের 15 জনকেই ডাকছে। তো ওখানে আমরা যাব। তাই সকাল সকাল মেয়ে দেখতেই পাচ্ছ ম্যাগি রান্না করেছিলাম, ম্যাগিটা খেয়ে দিয়ে তারপর মেয়েকে নিয়ে বেরিয়ে পড়বো। হালকা রান্না করেছি বাড়িতে, ছেলে ছেলের বাবা খাবে, ওরা আবার একটু যাবে এক জায়গায়। তো মেয়েকে নিয়ে, মেয়ে সারাদিন আমার সঙ্গেই থাকবে। তো আমি ওখানে দেখো আমরা ওখানে কিন্তু পৌঁছে গেছি। পৌঁছে এসে দেখো এখানে প্রথমে হবে, আমরা আগে প্রথমে অতিথিদের বরণ করলাম, সেখানে আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি, ভিডিও করা তখন হয়নি। আর এখানে দেখো প্রথমে আমাদের যে মাননীয় বিধায়ক উনি আমাদের পতাকা উত্তোলন করলেন এবং ওনাকে সবাই অভিনন্দন জানালো এবং ওনাকে সবাই বরণ করলো পুষ্পস্তবক দিয়ে। আমরা ওনাকে বরণ করে ওনার আসনে ওনাকে বসিয়ে দিলাম। তারপরে দেখো এখানে বাচ্চাদের যোগ ব্যায়াম কিছু হলো। তারপর এখানে হবে নৃত্য, এটা হচ্ছে উদ্বোধনী নৃত্য। তো নৃত্যটা তোমরা দেখতে থাকো। আজকের ব্লগের এই নৃত্যটা দিয়ে কিন্তু অনেকটা শেষ হয়ে যাবে, বেশি কিছু আর দেখানো হবে না। তো যদি ভালো লেগে থাকে এবং তোমাদের মনে একটু হলেও জায়গা করে থাকে তো প্লিজ শেয়ার এবং ফলো করে দিও।
তো শেষ হয়ে যাওয়ার পরে ওখানে অনেক কার্যক্রম চলছিল মাঠের মাঝখানে। বাইরের থেকে অনেক ছাত্রছাত্রীরা এসছে, অনেক ওদেরকেও আমরা অনেক সবাইকে বরণ করেছিলাম আর কি। তারপরে খেলা শুরু হয়ে গেছে। ও খেলা শুরুর দায়িত্ব জেলার থেকেই ছিল, তো সেখানে আমাদের কোনো দায়িত্ব ছিল না, আমাদের শুধু দেখা, ওদের বরণ করা, ওদের দেখাশোনা করা ওইসব দায়িত্ব ছিল। তো এখন যেহেতু খেলা শুরু হয়ে গেছে, আমাদের একটু কাজের চাপটা কম আছে, তো আমরা একটু সাইডে এসেছিলাম, তো সেখান থেকে একটু ছবি তুলে নিলাম। আর এখানে দেখো একটু খেলার আমরা স্ট্যান্ড মানে যেখানে বসার জন্য জায়গা করে সেখান থেকে বসে একটু খেলার ছবিও তুললাম। এই যে বাচ্চা মেয়েটাকে দেখতে পেলে, এ কিন্তু খেলাতে ফার্স্ট হয়েছিল, সেটা তোমাদেরকে একটু দেখালাম। একে তোলার কারণ হচ্ছে আমার এক বন্ধুর মেয়ে, আমার বাড়ির পাশের মেয়ে, তাই ওকে একটু দেখালাম তোমাদেরকে। তারপরে শেষে অনেক খাওয়া দাওয়া হলো, অনেক কাজকর্ম হলো, অনেক আনন্দ মজা হলো। তারপর শেষে বিদায়ের সময় আমরা দেখো এখানে সবাই মিলে ছবি তুললাম। তারপর বাড়ির সবার শেষে বাড়ি এসে <clears throat> মানে বাড়ি আসার সময় ভেলপুরি ওখান থেকে নিয়ে আসলাম, ওখানে খেলে অনেকটাই দেরি হয়ে যাবে। ভেলপুরি নিয়ে আসলাম, বাড়িতে এসে তিনজনেই আমরা দুই ছেলে মেয়ে এবং আমি, আমরা তিনজনেই ভাগ করে খেলাম। কারণ তিনজন, কারণ ওর বাবা বাড়িতে ছিল না, ডিউটিতে ছিল, তাই আমরাই ভাগ করে খেয়ে নিলাম। তো এখানেই রাখছি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।